জান্নাত জাহান্নাম নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বহু কথা বলে দিয়েছেন। জান্নাতের নিয়ামত, জাহান্নামের ভয়াবহতা নিয়ে বহু কথা কোরআনে উল্লেখ আছে। এক কথায় কোরআনটাকে আপনি যদি তিন ভাগ করে ফেলেন, এক ভাগ হচ্ছে তাওহীদ, আরেক ভাগ হচ্ছে রিসালাত, আরেকটা ভাগ হচ্ছে দশ পারা জুড়ে হলো আখিরাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পরিচয় হলো দশ পারা, রিসালাতের পরিচয় হলো দশ পারা, আর আখিরাতের পরিচয় হলো বাকি দশ পারা। আল্লাহু আকবার বলেন। তাহলে জান্নাত জাহান্নামের জ্ঞান, আখিরাতের জ্ঞান আমাদের অর্জন করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অনেক কথা আছে, আস্তে আস্তে করে আমি বলবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমাকে সময় দিচ্ছেন তো নাকি? জি, গতবার তো বৃষ্টির ভিতরে কথা বলেছি, আমার মনে আছে, টপ টপ করে পানি পড়ছে, তবু আপনারা যাচ্ছিলেন না, ভিজে যাচ্ছেন আপনারা, কিন্তু এরপর আপনারা নড়াচড়া করেননি। এটা আমার এখনো স্মৃতিতে ভেসে ওঠে যে আপনাদের এই এলাকার মানুষের কোরআনের প্রতি যে একটা আকর্ষণ অন্য এলাকার চাইতে অনেক গুণে বেশি। বলি আলহামদুলিল্লাহ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তো আমি যেখান থেকে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা প্রথমে তার পরিচয়টাকে দিয়েছেন, এরপর সে আল্লাহ তাআলা তার পছন্দের বান্দাদের কিছু গুণাবলী তুলে ধরেছেন। মোটামুটি সেই গুণাবলীটা হলো সতেরোটা। কয়টা বলেন তো? সতেরোটা গুণাবলী। এবং সতেরোটা গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ তাআলা তাদেরকে শেষ জায়গায় এসে হাসুনাত মুস্তাকাররা ওয়া মুকামা, আল্লাহ তাআলা তাদেরকে সুন্দর জান্নাতের একটা অ্যাড্রেস তাদের জন্য দিয়ে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই সতেরোটা গুণাবলী আমরা আজকে শুনে যাব, শুধু শোনার জন্য না মানার জন্য? শোনার জন্য না মানার জন্য?